আজ পর্যন্ত কোনোদিনও ওষুধের দাম জানি বেলা ন চাই, মানে ওষুধ দিবে হটিয়া জানি বেলা ন চাই। খালি একখান নতুন দোকানে গেলে ওষুধ দোকানের মাঝে এক ফাতা লই যে আতুন সত্তর টিয়া, কিন্তু সেম আরেকখান দোকানের মাঝে যে দোকানের মাঝে আমি সবসময় লই, এই দোকানে তোমার লই যে হটিয়া হইতারো না, ওরা লই সত্তর টিয়া ন, আর লই যে নব্বই টিয়া। কিয়া বিশ টিয়া কিলে লইতো, বিশ টিয়া কিলে লইতো। কোনোদিন এই সরকার দিয়ে চিন্তা করিস, বাজারের মাঝে তরকারি খটিয়া, আলু খটিয়া, বাইন খটিয়া, মাছ খটিয়া, এই খটিয়া বিয়াগুন দাম করে জানো, কিন্তু দাম নগরের ইনদি ওষুধের ওষুধের কে দাম করে না নগরে। তো তোমারা ওষুধের দাম নগরে বলি এটা বলি তোমারা এলে বাড়তি এলে জনগণ তো এলে এলে মারি দিতে পারিবে না, জনগণ তো তোমারা এলে মারি দিতে পারিবে না। হ্যাঁ, ওষুধ তোমার তো কোনোদিন ওষুধ এনে যে একখান মানে হইলে মানে শিক্ষণীয় বিষয় দিলে না, মানে কোনোদিনও ওষুধ দিব হটিয়া ফুসার নলয়, এনে হটিয়া হয়ে গিয়ে বেশ এই দামে লই ফেলাই ফুসা ওয়া হম ওয়া এত টিয়া হম দ না, ইয়ে ফাঁসাশি টিয়া হই তো ওয়া ষাট টিয়া রাখো না, সত্য কোনোদিন ফুজো না ফুন্য না আজ পর্যন্ত এলে বাড়াবাড়ি করতে বা দাম চাইতে ফুন্য না, নো ফুনো I no ফুনি তোমার ফুন্য না সৈন্য পারে I no funny, তবে ফুসার লয় ওয়া এবার হটিয়া এবার হটিয়া আই ইয়া না বুঝি তারির যে জায়গা মানে সত্তর টিয়া আর অতুলতে নব্বই টিয়া কি এলে হইতো এলে হইতো, তার মানে একটা বেজাল আছে, তার মানে ওষুধের মাঝে ওষুধের দোকানে তো বেজাল করে এর বিক্রি করেন। আহারে তোমার মানুষেরই কিভাবে এতালাই তো তোমার ব্যবসার মাঝে উন্নতি নেওয়ার, তোমার ব্যবসা এতালাই তো উন্নতি নেওয়ার, মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে লাগবো যায় টিয়া দেখানো সতুন দেখা যাব, সতুন দেখা যাব টিয়া গো মানুষের মিশা তা হইরি মানুষ তো দুঃখবাজি করে করি একটা টিয়া এলে করে করে ললে তেলে ওষুধের তোমার তো সত্তর ইনকাম এলে করে টিয়া ইনকাম যে বিশ টিয়া খাই ইনকাম করতে লাগবো, এই ইনকাম আর মিকে ঢুকে যাবো গুই, এই ইনকাম আর মিকে তো ঢুকে যাবে গই, কারণ তুই বলো তো হালাল করি ন আর তো যে যেবে যেই দাম কোম্পানি তো নিবে এই দামে ল, প্রবলেম নাই তো, জিবে যেই দাম এই দামে ল না, কোনো প্রবলেম আছে না। কিন্তু ইয়া এক দোকানের মাঝে সত্তর টিয়া আর দোকানের মাঝে নব্বই টিয়া কে লেখ হইতো? হ্যাঁ, আর যদি বেজাল করো তোমার হইলেও মানুষ তো শুই শুই টিয়া খাইতে লাগবো, এই টিয়া খালা লবো না, খালার হয়তো বাদ দিলে টিয়া দিবে লাভ করতে লাগবো, এই টিয়া বে তুই কিছু করতে পারবে না, জীবন তো করতে পারতে না, ইবে তোমার হক হক টিয়া ন না হক টিয়া দিয়ে কোনোদিনও তুই কি হইতে পারতে না, কোনোদিন কুড়ি কুড়ি বলতে পারতে না, ওই তারা আসলে তো কুড়ি বলতে তারা না হক টিয়া দিয়ে ঘুষি টিয়া দিয়ে কুড়ি বলতে আসলে রাত হতা, আসলে রাত হতা। তোমারা হিসেব করে ওষুধের টিয়া লবে, এখানে তো ওষুধ খটিয়া নহলে বেগে ফুসাল লবে, বিয়ান বিশ্বাসের উদ্দি বিশ্বাসের উদ্দি বেগ কিন্তু ফেলাই দিও, এই বিশ্বাসের বিশ্বাসগত গড়ি গড়ি আজ কুড়ি পতি হাজার করতে এটা বেগিন বিশ্বাস করে করে খাবে, আর নিজেও কল্পনা করি না পারি এটা এত টিয়া এটা এত টিয়া কি এলে কইতু এলে কইতু যেই দাম এই দাম লইলে কি হয়। তোমার তো কোনোদিন কোনোদিন ফোসান নলে দিবে এত টিয়া, ওই দোকানের মাঝে এত টিয়া, ইবে এই কোম্পানি এত টিয়া, কোনোদিন ফোসান লয় না, ওষুধের কে দাম লয় না, দাম নলয়, হিসেব করি লইবে বুঝিবে আই ওষুধ কোম্পানির বদনাম ন করি, একমাত্র বুঝতে পেলে চাই যে টিয়া যে দূরিবে দুর্ল। বেগুন ভালো থাকিবে, ধন্যবাদ।